বিভিন্ন প্রকারের সভা সমিতি থেকে শুরু করে সাধারণ মানুষের টাকায় ছাপানো ফ্লাক্সগুলোতে বর্তমান সরকার তথা শাসক দল বারবার উন্নয়নের কর্মযোগ্য রাজ্যে চলছে বলে দাবি করে থাকেন। তবে প্রকৃত অর্থে রাজ্যের প্রায় প্রতিটা বিধানসভা এলাকাতেই এই সময়ের মধ্যে যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে মানুষের মৌলিক প্রয়োজনগুলো রীতিমতো উপেক্ষিত থাকছে। একই রকমের ঘটনা বক্সনগর বিধানসভা কেন্দ্রে। এখানে উল্লেখ করা প্রয়োজন, বাস্তব চিত্র দাবি করছে বক্সনগরের আড়ালিয়া পঞ্চায়েতের বিভিন্ন রাস্তা এই সময়ের মধ্যে রীতিমতো চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। স্থানীয় মানুষের অভিযোগ হচ্ছে, বিগত কয়েক বছর ধরে সমস্যার পর সমস্যা তৈরি হতে থাকলেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। বিশেষ করে সোনামুড়া থেকে আড়ালিয়া, ময়নামা থেকে আড়ালিয়া ইত্যাদি যাওয়ার প্রতিটা সড়কের অবস্থা দিনের পর দিন খারাপ হতে থাকলেও স্থানীয় বিধায়ক তফাজ্জুল হোসেন কর্ণপাত করছে না, অভিযোগ এমনটাই। এমনকি আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়ির সামনের রাস্তাও দিনের পর দিন মরণ ফাঁদে পরিণত হলেও প্রশাসন ব্যবস্থা গ্রহণ করছে না। এলাকার মানুষের অভিযোগ হচ্ছে, সোনামুড়া হাসপাতালের নিচ থেকে আড়ালিয়া হয়ে ময়নামা পর্যন্ত সড়ক পথের জন্য 5 কোটি টাকা বাজেট হলেও রাস্তার পাশে থাকা কয়েকটা সাইড ওয়াল নির্মাণ করেই সব টাকা মায়ের ভোগে চলে গেছে। অর্থাৎ মূল বিষয় হচ্ছে, বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় যোগাযোগ ব্যবস্থা নিয়ে সাধারণ মানুষ একদিকে যেমন অসন্তুষ্ট, ঠিক অন্যদিকে আঙ্গুল তুলছেন বিধায়ক তফাজ্জুল হোসেনের দিকে। Bureau report, Tripura News Bangla.
যে রাস্তাগুলো যে সমস্যা, আপনাদের গাড়ি চালাইতে সমস্যা হয় কিনা, কি অবস্থা রাস্তার?
রাস্তা একবারে বেহাল। এই রাস্তা বাজেট হয়েছে বলে 4 কোটি টাকা। রাস্তা কোনো কাজ কোনো দিই না, রাস্তা কোনো কাজই করে না। রাস্তা প্রতিটা রাস্তা মনে কর পানি জমিতে হয়। আর দুই দিনেও জানা মনে কর গাড়ি ব্লক মারি দেয়। মাসের ভিতর দুইবারও মারিছি, মনে কর অটো দুইবার মারিছি, আমারটা মাসে দুইবার ব্লক। একটা গাড়ি ব্লক এটা ফিটিং করতে লাগে 10 থেকে 12-15 হাজার টাকার মতো লাগে। দুই দিন পরে যাই গিয়ে ব্লক যাই গিয়ে রাস্তা গাতা দাদার ইন্ডিয়ার আড়াই লাখ গেছে। আরে কি দানা কয় বাড়িটা ফারি সামনে এনে বড় একটা গর্ত দিছি। ওটু মনে জানো জানা বাইকে যাইতে পারে না মানুষের, শুধু কয়েকজনে পাঁচশো দুইবার তিনবার।
মানে আড়াইলের যে মূল চার পাঁচটা সড়ক রয়েছে, সবটি কি একই অবস্থা?
এই সব একই অবস্থা।
কি চাইবে তোমরা ড্রাইভার হিসেবে নেতার কাছে?
চাইতেছি তো রাস্তাঘাট তুই করে দিও, কোনো কিছু দেওয়া লাগবে না, ঘর বাড়ি কোনো কিছু দেওয়া লাগবে, শুধু রাস্তারও করলে সারে, আর কোনো সমস্যা নেই। প্যাসেঞ্জারে রুগীরে মনে করো হসপিটাল লই গেলে আরো রুগী আরো খাইতে না, সুস্থ হয়ে আসলে একবার রুগীর দিকে একবার।
বাসিন্দা বা যুবক, কি কইবা তোমরা এই শহর, এই যে গ্রামের যে রাস্তাগুলোর যে অবস্থা?
রাস্তা যে অবস্থা কই আর লাভ নাই। এদিকে আমরা যাওয়া যায়, যে বৃদ্ধ টিদ্ধ তারা তো এদিকে যাইতে পারে না, কয়েকজন তো এদিকে পড়ে যায়, এদিকে পড়ে যায়, এদিকে গাতা।
স্কুলের স্টুডেন্ট যা আসা যাওয়া করেনি
স্টুডেন্ট যায়, কেউ কেউ তো হাঁটিও যাইতে পারে না। ছোটো বাচ্চারা আছে, মাইয়া বাইন আছে, পোলা বাইন আছে, যারা বাইক আছে, গাড়ি আছে, তারা তো এমনি যাই গিয়ে অনেক কষ্ট হয়। এরপর আর অনেকে তো হাঁটি যায়, হাঁটি যাদের সময় পড়ে যায় কোনো ঠিক।
কমন কেমন ধরে দিন এই অবস্থা আজকে?
হয়ে যাবে অনেক বছর থেকে এই অবস্থা, কোনো ঠিক করতেছে না সরকার।
তোমরা কি চাইতে আছো তোমরা?
আমরা চাই রাস্তা ঠিক হোক, সব কোনো জন যাওয়া যায় ঠিক হোক।
মানুষ, প্রাচীন বৃদ্ধ মানুষ, আপনার আড়ালিয়া গ্রামের যে রাস্তাগুলোর যে অবস্থা রয়েছে, এই রাস্তাগুলো সম্পর্কে আপনি কি কইবেন?
রাস্তা কি, রাস্তা তো সিপিএম হলো করছে, রাস্তা এটি হয়েছে না তো আর এটা কি হবে? এটা যেমন কয়েকবার করে মেনটেন হইতেছে রাস্তা, ড্রেনে টাকা দিছি, ড্রেন করানোর কথা ড্রেনও করছে না। এই যে বেহাল হয়েছে, বাইক সাইকেল ডেলি হাঁস মুরগা গরু ছাগল অ্যাক্সিডেন্ট হইতে আছে।
মানে আপনারা এই জায়গা দিচ্ছেন রাস্তা করার লাগে, কিন্তু রাস্তা হইতেছে না।
রাস্তা ধরি না।
যে একটা ঐতিহ্যবাহী একটা গ্রাম, সুন্দর একটা অনেক বৃহত্তর একটি গ্রাম, যে সবগুলো রাস্তার এই করুণ দশা, আপনারা কি ভূমিকা আপনাদের?
আমরা ভূমিকা যেমন গভর্নমেন্ট না করলে আমরা ভূমিকা দিকে করব।
আপনারা জানেনই, পঞ্চায়েত বা নেতারা আপনারা জানাইছেন যে বিষয়গুলো সমস্যা।
তারা তো এটার বুঝিয়ে চলে। এই যে একশো কয়েক।